ভাই, এটা কি হয়ে গেল মিজানের হোটেলে? মিজান ভাই কত পুণ্যের একটা কাজ করতেছিল, কত ভালো কাজ করতেছিল, মানুষকে খাওয়াচ্ছিল, কত ভালো কাজ। আর মানুষ দেখেন কি করলো, পরিচয় দিয়ে দিল যে এরা বাঙালি। দেখেন ড্রেন থেকে ভাত তুলে নিয়ে খাচ্ছে, মানে এর থেকে জঘন্য আর কি হতে পারে। আর ভাতটা কিন্তু এদের জন্যই ড্রেনে পড়েছে। শেষ, একদম শেষ, মিজান ভাইয়ের সম্মান শেষ। মানে সব মানুষ বলতেছে মিজানের হোটেলে ড্রেন থেকে ভাত তুলে নিয়ে খাচ্ছে ভাই, একদম শেষ মান সম্মান। আমি তাদেরকে এটা বারবার বলছিলাম যে খাবারটা আপনাদেরকেই দেবে, আপনারা ধৈর্য ধরেন না। শেষ, মানে পুরো 50 জনের খাবার ঢেলে দিল ড্রেনের মধ্যে, এখন তারা ড্রেন থেকেই খাচ্ছে। ভাই ভাবেন মানুষ কত জঘন্য হয়ে গেছে এখন, মানুষ কত জঘন্য। সো এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, Dipanto Vlogs। আহারে স্বাদের খাবার, মিজান ভাই ফ্রিতে গরুর মাংস খাওয়াচ্ছে আর ড্রেনের ভাত দিয়ে খাবে। মানে এরকম জঘন্য মন মানসিকতা ভাই বাঙালির পক্ষে সম্ভব? দেখেন এখনো কিন্তু এই লোক নেওয়ার চেষ্টা করতেছে ড্রেন থেকে ভাত।